বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা ধামাকা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। সেই ধামাকা ব্লগ ভিডিও দেখতে হলে কিন্তু একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখতে হবে। তো আজকে আমি যাচ্ছি মঙ্গল মেলায়। তো এই দেখো, এটা হচ্ছে মঙ্গল মেলা। আমি রিক্সায় আছি। তো এই দেখছো, এটা হলো মঙ্গোলি মেলা। আগে তোমাদের মঙ্গোলি মেলাটা পুরোটা ঘুরে দেখাই, তারপরে আর কি তোমাদের সাথে শেয়ার করবো কী কী কিনলাম। তো আমি অনেক ভিড় ছিল, এই জন্য মঙ্গলি মেলায় আমি অফ ক্যামেরায় সব কিনে নিয়েছি। এটা হচ্ছে মঙ্গলি মেলা। তো মঙ্গলি মেলা হচ্ছে আমার বাড়ি থেকে 50 টাকা রিক্সা ভাড়া। তো এত দূরে মঙ্গলি মেলা অবস্থিত। তো আমি তো তোমাদের বললাম যে আমি অফ ক্যামেরায় সব কিনেছি, কেন অনেক ভিড় ছিল সেজন্য সেখানে আমি আর কি ভিডিও করতে পারিনি, অফ ক্যামেরায় সব কিনেছি। তো প্রথম দেখাচ্ছি যে একটা খাঁচি কিনেছি জালি, তো আর একটা কিনেছি জালি ঢাকনা, তারপরে কিনলাম হচ্ছে পপকন, অনেক কিছু কিনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এই দেখো তিনটা পপকন কিনেছি। পপকন কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো পপকন সবার কাছে ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর কিনেছি একটা লবণের বাটি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। পপকর্নগুলো বারে বারে দেখাচ্ছি, অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে ভাত ডাকার ঢাকনা, আর ওটা হচ্ছে রুটি রাখবো সেজন্য ওই জালিটা, রুটির জালি, ওগুলো সব ভেঙে গেছে, এজন্য কিনছি। তো মঙ্গোলি মেলা কিন্তু অনেক কিছু অনেক সস্তায় পাওয়া যায়। যারা যারা গিয়েছো তারাই জানো, কারা কারা মঙ্গোলি মেলা গেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো খোলামারা কিন্তু একটা শুক্কুরি মেলা আছে, ওখানে আমার যাওয়া হয় নাই, এমনি গিয়েছিলাম কিন্তু কখনো যাইনি। তো মঙ্গোলি মেলা কিন্তু খুবই সুন্দর, অনেক কিছু পাওয়া যায়, অনেক ফুল পাওয়া যায়। যে আমি দুইটা ফুল কিনেছি, এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর, কি সুন্দর ফুলের কালারগুলো খুবই সুন্দর। মঙ্গলি মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, বরকা, কসমেটিক আর কি সেখানে সব পাওয়া যায়। তোমরা একবার হলো যাদের বাড়ির সামনে আছে অবশ্যই মঙ্গলি মেলায় যাবে। আর কারা কারা মঙ্গলি মেলায় অলরেডি গিয়েছো অবশ্যই কমেন্টে জানাবা, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। তো এই দেখছো ফুলগুলা কি সুন্দর, লাল লাল না তো লাল, হলুদ, তারপরে হচ্ছে সাদা ফুলগুলো, মনে হচ্ছে এখনই আর কি একটা ফুল নিয়ে আর কি মাথায় পরি, এত সুন্দর দেখাচ্ছে ফুলগুলা। তো ফুল কিন্তু অনেক সৌন্দর্য একটা জিনিস, ফুল পছন্দ করে না এমন মানুষ কমই আছে। ফুল কিন্তু সবারই পছন্দ, সেটা প্লাস্টিকের হোক আর আর কি অরিজিনাল ফুলই হোক, ফুল তো ফুলই। খুব সুন্দর দেখছো, প্রত্যেকটা ফুল কিন্তু খুবই সুন্দর। দুটা ফুল কিনেছি, তো এই দুটা ফুলের দাম কত হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, দেখি কার কমেন্টটা ঠিক হয়। আর কিনেছি মাটির একটা হাঁড়ি। দেখছো মাটির হাঁড়িটা কি সুন্দর, এটা শোপিসের মতো। এটা এমনি কিনেছি কেননা আমার মাটির ছোট ছোট জিনিস অনেক ভালো লাগে। তো কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই দেখছো শুধু পড়ে যায়, থাকবার চায় না। তারপর ওই দেখো একটা কিনেছি, এটা কি এটা আমি নিজেও জানি না, কিন্তু কিনেছি। এটার সাথে একটা সেট ছিল, এটার সাথে এটা আর কি ছিল এই জন্য কিনেছি। তো এটা কত হয়েছে সেটাও কমেন্টে জানাবা। আর কারা কারা আমার মতো ছোট ছোট জিনিস পছন্দ করো সেটাও কমেন্টে জানাবা। আর কার কার বাসা মঙ্গলি মেলার সামনে সেটাও কমেন্টে জানাবা। তো দেখছি কি সুন্দর জিনিসগুলো, খুবই সুন্দর কলম জিনিসগুলো, একবারে আনকমন, খুব ভালো লাগতেছে। এই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি। মনটা অনেক খারাপ, তো মনটা কী জন্য খারাপ সেটা বলবো না, কারণ এক কথা বারবার বলতে ভালো লাগে না। মনটা খারাপ, অনেক ধৈর্য, ইউটিউব হচ্ছে অনেক ধৈর্যের একটা প্ল্যাটফর্ম, এখানে আর কি অনেক ধৈর্য সহকারে কাজ করতে হয়। এই জন্য আমার মনটা আছে যে কোনো আর কি কারণে খারাপ আছে, একদিন বলবো তোমাদের সময় করে। তো এই দেখছো একটা, এটা হচ্ছে একটা ফুলদানি। ফুলদানিটা কিন্তু খুবই সুন্দর। এখানে একটা আর কি এক্সট্রা আছে না ফুল বেচে, তো এই ফুলটা কিনবো। তো ভাবছি একটা গোলাপ ফুলের তোড়া কিনবো, কিনে এখানে সাজিয়ে রেখে দেবো। আর সকাল বিকাল দুবেলা শুধু দেখবো ফুলগুলোকে, যখন মনটা খারাপ থাকবে। আর এর সাথে একটা এই ছিল, নিচে একটা এই ছিল, ওটা ভেঙে গেছে, তো ওটাও সুন্দর ছিল। এ দুটো আমি অনেক কিনেছি, কিন্তু এটার সাথে এটা আবার ম্যাচিং হয়ে গেছে। তারপর দেখলো এই দেখো কিনছি বাটি সেট, কি সুন্দর বাটি সেট, ছোটো ছোটো মেলামাইনের। এটা কিন্তু অরিজিনাল শরীফ মেলামাইন, খুব সুন্দর। আর এটাতে আর কি দেখা যায় অনেক আর কি জিনিস পরিবেশন করতে অনেক সুন্দর হবে। তো ছোট জিনিস পরিবেশন করতে খুব ভালো লাগে। এটা কিন্তু ছোট 6টা পেলা, আর ওটা হচ্ছে একটা বড় পেলা। তো কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ঠান্ডা লাগছে রে, গলাটা খুসখুস করতেছে, রং চা খেতে হবে, কেননা চা খেলে অনেক সময় এই সমস্যাটা সমাধান হয়ে যায়। তো কারা কার বাসায় এই আর কি এইসব জিনিস আছে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখবে কেমন হয়েছে। খুব ভাল লাগতাছে কথা বলতে, এত কথা বলতে ভাল লাগে ধারণার বাইরে। তারপরে দেখো বসে আছি বসে আছি আর আশেপাশে তাকিয়ে দেখছি কি সুন্দর আবহাওয়া। আজকে কোনো বেশি রোদও না, আবার বেশি আর কি বৃষ্টিও না, আজকে মেঘলা মেঘলা টাইপের, তো অনেক ভালো লাগতেছে। তারপর দেখছো কিনছি কি সুন্দর একটা শোপিস। তো এই ঢাকনাটা ওই নিচে ওই এটা কি পাউডার দানি নাকি এটা আমি নিজেও জানি না। তো এটা সুন্দর দেখে কিনছি। তো এটা শোপিসের মতো। তো লোকটাকে জিজ্ঞেস করলাম ভাইয়া এটা কি? লোকটা বলে আপু এটা যে যেটা ব্যবহার করে, কেউ সেফটি পিন ব্যবহার করে, আর যার যার ইচ্ছা। তো সুন্দর দেখে আমিও কিনে নিলাম। তো আমার জালও একটা কিনেছি, আমি একটা কিনেছি। তো কারা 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 দেখছো অবশ্যই কমেন্টে জানাবার। এই দেখো আমার মেয়ে কিন্তু ছোট্ট একটা জগ, এই জগটা কিন্তু অনেক ছোট। তো এই জগটার দাম মাত্র 10 টাকা। তো তোমাদের সামনে বললাম 10 টাকায় কিছু পাওয়া যায় না। তো এই জগটা আমার মেয়ে আর কি পানি খায়, আবার চাও খায় মাঝে মাঝে। মেয়ে আবদার করলো এই জন্য কিনা দিছি। আর ছোটো জিনিস আমারও ভালো লাগে, অনেক ভালো লাগে। তো কারা কারা ছোট জিনিস পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবে। জগটা কিন্তু অনেক সুন্দর। তারপর ওই যে একটা কাচের শোপিস। তারপর আমি দুপুরে রান্না, মঙ্গলা মেলা গেলে তো হবে না, দুপুরে রান্না করছি হচ্ছে এটা জানি কি চাল কুমড়া দিয়া লাউ ডাল, সরি চাল কুমড়া দিয়ে মুসুরি ডাল, আর রান্না করছি চাল কুমড়া দিয়ে ইচা মাছ, আর অফ ক্যামেরা রান্না করছিলাম হচ্ছে মাংস। তো এই দুটাই ভিডিও তোমাদের সাথে দেখালাম। ওই দেখি ইচা মাছ রান্না করছিলাম। চাল কুমড়া আমার কাছে খুবই ভালো লাগে, সবসময় ভালো লাগে না, মাঝে সাঝে ভালো লাগে। তো এই দেখো তোমাদের ভাই আবার কতগুলো সবজি আনছে, ভাবলাম সবজিগুলো তোমাদের সাথে শেয়ার করি, সবই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে, অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ লাইকটা দিয়ে দিও, কেউ আমার সাথে কিপটামি করো না। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিই, প্রথমে আমি লাইকটা দিয়ে কোনো ভিডিও দিই। যারা যারা লাইক দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের উদ্দেশ্যে কিছু বলিনি। আর যারা লাইক না দিছো তাদেরকে বলতেছি, অনুরোধ করতেছি লাইকটা দিবা, না দিলেও কোনো কিছু জোর নাই, যার যার ইচ্ছা। তারপরে দেখো আমি এখানে নিয়ে এসেছি এটা বেগুন, এই বেগুন দিয়ে কিন্তু ইলিশ মাছ অনেক মজা। এটাকে বলো তাল বেগুন, এটাকে তাল বলুন। আর ওই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কিন্তু অনেক আর কি ছিল, লাল লাল হলুদ, সরি লাল না তো হলুদ ছিল। তারপরে আনছে মনে হয় ভেন্ডি, মনে পড়তেছে না কি আনছে, মনে হয় ভেন্ডি আনছে। তো কারা কারা ভেন্ডি খাও অবশ্যই কমেন্টে জানাবে, সব আমাকে কমেন্টে জানাবে। আমি কিন্তু তোমাদের সাথে সব কথা শেয়ার করি, খুব ভালো লাগে। তারপর দেখছো ভেন্ডিগুলো কত টাটকা। তো এগুলা কি দিয়ে কি রান্না করবো এখন মাথায় আসতেছে না, যখন আসবে তখন রান্না করে নেবো। এখন এগুলো সোজা ডিপ ফ্রিজে রেখে দিব। তো কি সুন্দর কালার দেখাচ্ছে মিষ্টি কুমড়োটা, হলুদ হলুদ কালার, খুবই সুন্দর মিষ্টি কুমড়োটা। ভাবছি মিষ্টি কুমড়োটা ভাজি করব। তো কারা কারা মিষ্টি কুমড়ো ভাজি খাওয়া অবশ্যই কমেন্টে জানাবে। আর বড় একটা ইলিশ মাছ আইন না, তার এই তাল বেগুন তো রান্না করব। সবাইকে আল্লাহ হাফেজ।